আসসালামু আলাইকুম। আর মাত্র 2 দিন সময় রয়েছে, 2 দিন পরে major অফ হয়ে যাবে। তো আমি যদি আপনাদের একটা জিনিস দেখাই, মেজরের প্রাইস দেখুন, প্রি মার্কেটে এক একটা কয়েনের প্রাইস $1.65 করে হয়ে গিয়েছে। এখন বলবেন ভাই এত কেন হলো? এত হওয়ার একটা রিজন রয়েছে, সেটা হচ্ছে গিয়ে আমরা যদি তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে আসি, এখান দেখুন তারা যখনই তাদের টোটাল সাপ্লাইটা পাবলিশ করছে, এসে তাদের টোটাল সাপ্লাই মাত্র 100 মিলিয়ন, যেখানে অন্য অন্য কয়েন যেমন ডক্স, তারপর আরও যেসব কয়েন ছিল ওগুলোর বিলিয়ন বিলিয়ন সাপ্লাই ছিল, সেক্ষেত্রে এটার সাপ্লাই মাত্র 100 মিলিয়ন। তো বুঝতে পারতেছেন যেহেতু সাপ্লাই তারা কমিয়ে দিয়েছে, সাপ্লাই কম, তার জন্য কিন্তু কয়েনটার প্রাইস এত বেশি। আর যেহেতু মার্কেট বুল রানে রয়েছে, সকল কয়েনের প্রাইসই কিন্তু বর্তমানে আপে রয়েছে। এটা অলরেডি এই এক্সচেঞ্জগুলোতে লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট চলে আসছে, এই যে OKX, Bybit, Bitget, KuCoin, MXC, Gate.io। তো আমরা খুব ইজিলি এই এক্সচেঞ্জগুলোর ভিতরে উইথড্র নিয়ে পেমেন্টটা নিতে পারবো। আমরা যদি এখন major বটের ভিতরে আসি, বটের ভিতরে আসলে দেখবেন এখানে নতুন একটা আপডেট আসছে, এই যে এয়ারড্রপ লেখা। কিন্তু এইটা ক্লিক করলে এখানে কামিং সুন দেখাচ্ছে। এখন বলেন ভাই এখানে এয়ারড্রপের যে ক্রাইটেরিয়া রয়েছে, কি কত কয়েন পেয়েছে বা পাবে, সেটা আমরা কিভাবে চেক করবো? এখানে তো কামিং সুন লেখা। হ্যাঁ, এখানে কামিং সুন লেখা থাকলেও তারা কিন্তু এটা এই জিনিসটি ক্লিয়ার করছে, হয়তো উপরের পোস্টটাতেই না, এই পোস্টটাতেই ক্লিয়ার করা আছে। এই যে দেখুন 20শে নভেম্বর এটা অফ হয়ে যাবে মাইনিং। তো মাইনিং অফ হওয়ার পরপরই কিন্তু আমরা এই এয়ারড্রপ অপশনের এখানে এসে আমরা চেক করতে পারবো কে কে এলিজেবল হলাম, কার কত কয়েন আসলো, কে কত কয়েন পাবে, এইসব বিষয়বস্তু। এখন বলবেন ভাই ওগুলো কিসের উপরে কি দিবে? তো সেটা এখানে অনেকগুলো অপশন রয়েছে, যেমন প্রোফাইলে আসলে এখানে কিন্তু অনেকগুলো অ্যাচিভমেন্ট রয়েছে। যে দেখুন আমি এখান থেকে টোটাল 6টা অ্যাচিভমেন্ট কালেক্ট করতে পারছি। তো এই অ্যাচিভমেন্টের উপরে আপনাকে এক্সট্রা রিওয়ার্ড দেওয়া হবে। তারপর এখান থেকে গেম প্লে করে এই যে পুজলি, এইটা কিন্তু এই যে এইটা আজকে যেটা হবে এটা আমি অলরেডি করে নিয়েছি। আজকে যেটা হবে সেটা কিন্তু আমি আমার টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে এই চ্যানেলে কিন্তু দিয়ে দিয়েছি। এইটা হচ্ছে আজকের অ্যান্সার, এইটা এখানে কিন্তু দেওয়া রয়েছে। এই পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সিম্পল লেখা থাকবে airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্ট এখান থেকে চলে আসবে। এখান থেকে আপনারা এইটা দেখবেন, এটা দেখে বা এই ভিডিওটা অফ করেও এখান এইগুলো দেখে আপনারা এখানে এসে এটা কমপ্লিট করে নিতে পারেন। আমি অলরেডি কমপ্লিট করে নিয়েছি। এখন মূল যে বিষয়টা আছে, এখন অনেকে বলবেন ভাই এখানে তো আমাদের ব্যালেন্স অনেক, এখান দেখুন প্রত্যেকের অনেক ব্যালেন্স। এই যে এই দেখুন এনার ওয়ান এই যে র্যাঙ্কের এইটা দেখুন 1.8 মিলিয়ন, আমার 1.4 মিলিয়ন, এরকমের অনেক মিলিয়ন বিলিয়ন, এই যে এনার রয়েছে বিলিয়ন, এরকম অনেক মিলিয়ন বিলিয়ন রয়েছে। এটা সরি এটা কয়েন না, এটা হচ্ছে র্যাঙ্ক, আমি কত নম্বর র্যাঙ্কে আছি, এইগুলো হচ্ছে কয়েন। এই যে এনাদের এইটা এই যে স্টার, বিলিয়ন। তো এই বিলিয়ন মিলিয়ন কেউ কিছুই পাবে না। এখানে আপনাদের এই মিলিয়ন বিলিয়নের উপরে একটা রেশিও করে তারপর আপনাদেরকে তাদের মূল যে কয়েনটা সেই কয়েনটা এলোকেশন হিসেবে দেওয়া হবে এবং সেটাই আপনাদের ক্লেম উইথড্র যেটাই হোক সেটা করে এক্সচেঞ্জে নিয়ে সেল করে আপনাদের প্রফিট নিতে হবে। এখন বলবেন ভাই কীরকম কি কয়েন আমরা পেতে পারি? ভাই এটা তারা এখন পর্যন্ত ক্লিয়ার করে নাই, এটা তো আমি তাদের অফিসিয়াল গ্রুপ থেকেই দেখালাম, এখন পর্যন্ত এই বিষয়টা তারা ক্লিয়ার করে নাই। এই বিষয়টা ক্লিয়ার করার সাথে সাথে আমি আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই চ্যানেলের ভিতরে, এই যে চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন। আর কিন্তু বেশি সময় নেই, 2 দিন সময় রয়েছে। তো আপনাদের এখন যেটা করে নেবেন, এখানে দুইটি এক্সট্রা টাস্ক এসেছে নতুন, ওই দুইটি কমপ্লিট করে নেবেন, এখান থেকে আনে আসবেন। আর উপরের কিন্তু অনেকগুলো টাস্ক কমে গেছে, শুধু এই একটি টাস্ক রয়েছে, এই টাস্কটি একটু কষ্ট করে কমপ্লিট করবেন। এখান থেকে এক্সট্রা দুইটি টাস্ক রয়েছে, একটা হচ্ছে বাইবিট লিস্টিং, একটা হচ্ছে ওকে এক্স লিস্টিং। এইটার উপরে ক্লিক করবেন। আমি অলরেডি একটি অ্যাকাউন্ট দিয়ে করছি তো তাই এইটা আমার কমপ্লিট হচ্ছে না। তো আপনাদের এখানে তেমন কোনো ঝামেলা নেই, রেজিস্টার উপর ক্লিক করবেন, এই যে এইটার উপর ক্লিক করে ব্যাগে চলে আসবেন, ব্যাগে চলে আসলে এটা কমপ্লিট হয়ে যাবে। এটার উপর ক্লিক করবেন, এখান থেকে আপনাদের সরাসরি বাইবিটে নিয়ে চলে যাবে। আবার ব্যাগে ক্লিক করবেন, এই যে এরকম এই বাইবিট ওয়ালেটের ভিতরে নিয়ে চলে যাবে। এটার ভিতরে যাওয়াটার দরকার নেই, এখানে চলে আসলে দেখবেন এটা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমি একবার একটা অ্যাকাউন্টে করে নিয়েছি সেহেতু এটা আমি কমপ্লিট করতে পারতেছি না। এগুলোর ভিতরে গিয়ে কোনো কিছু করার দরকার নেই, আবার ব্যাগে ফিরে আসলে এগুলো কমপ্লিট হয়ে যাবে। ক্লেমে ক্লিক করবেন, ক্লেম হয়ে যাবে। তারপর নিচের এই যেটা রয়েছে না, এটাও একই সিস্টেম, এগুলোর ভিতরে যাবেন আবার ফিরে আসবেন। এই দেখুন এটার ভিতরে গেলাম, ফিরে আসলাম, এটা কমপ্লিট হয়ে গেছে, হয়তো নেটওয়ার্কের জন্য দেখাচ্ছে না। তো এরকম করলে এগুলো কমপ্লিট হয়ে যাবে। এগুলো কমপ্লিট করে নিচে যে ক্লেম অপশন রয়েছে ক্লেমে ক্লিক করলে এগুলো ক্লেম হয়ে যাবে। তো এখান থেকে দেখুন 10 10 20 হাজার স্টার আপনারা এখানে পেয়ে যাবেন এবং এই স্টারের উপর ডিপেন্ড করেই কিন্তু এগুলো রেশিও করেই কিন্তু আপনাদেরকে পয়েন্ট দেওয়া হবে। তারপর এখানে গেমে আসলে এখান থেকে গেম রয়েছে, এই গেমগুলো খেললে কিন্তু আপনি আরো এক্সট্রা রিয়ার পাবেন। তারপর এখানে এই একটা গেম রয়েছে, এটার ভিতর যদি আপনারা আসেন, এটা যদি আপনারা প্লে করেন তাহলে এখানে একটা গেম রয়েছে, এই যে স্টার্ট, এই যে স্টার্ট গেমে ক্লিক করলে এই যে এই গেমটা যদি আপনারা খেলেন, তো এই গেমটা কিন্তু মোবাইল লাড়িয়ে লাড়িয়ে খেলতে হবে। তো এই যে দেখুন, হ্যাঁ এখানে কিন্তু আমি 350 পেয়ে গেছি, অ্যাক্টিভে ক্লিক করলাম। এই গেমটা আমি যতবার খেলবো ততবার কিন্তু এখানে পয়েন্ট পাবো। এখানে এই যে আবার স্টারে ক্লিক করলাম, এটা আমি যতবার খেলবো এখানে ততবার কিন্তু আমি পয়েন্ট পাবো। এই যে দেখুন এরকমভাবে এই গেমটা মোবাইল নাড়িয়ে নাড়িয়ে মোবাইল আপনি যেদিকে রোটেট করবেন এই বলটা কিন্তু ওই দিকেই দৌড় দেবে। তো এরকম করে এই গেমটা খেলতে হবে। যেহেতু ভিডিও মেক করতেছি খেলতে অসুবিধা আছে, তারপরও আপনাদের বোঝানোর জন্য ফেল করলাম। তো যাই হোক, এটা আশা করি বুঝতে পারছেন কিভাবে খেলবেন। তো এভাবে খেলে এখানে আপনারা যত বেশি পারেন, এই 2 দিনে আর কত পারবেন এই গেমটা খেলে আপনারা এখানে এগুলো কালেক্ট করতে পারেন। তো এগুলোর উপর রেশিও করে আপনাকে একটা এলোকেশন দেওয়া হবে, যেটা আপনারা এই এয়ারড্রপের ভিতরে এসে চেক করতে পারবেন। তো যখন আপনাকে এখানে এলোকেশন টেলোকেশন দেওয়া হবে তখন আপনাকে এখানে সকল কিছু এমনিতেই তারা ক্লিয়ার করে দেবে যে কোন কোন এক্সচেঞ্জে উইথড্র করতে পারবেন, কীভাবে কি। তো সে সকল আপডেট তারা যখন দেবে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে দিয়ে দেবো। তো এগুলো জানানোর দরকার ছিল আপনাদের, তাই আমি জানিয়ে দিলাম।
এই যে তাদের টুইটারে আসলো, এখানেও কিন্তু তারা সকল আপডেট দিয়ে দিয়েছে যে এমএক্সিতে লিস্ট হবে, কবে কি লিস্ট হবে, কখন ট্রেড শুরু হবে, সকল কিছু এখানে দেওয়া আছে। এই যে 28 তারিখে এমএক্সিতে লিস্ট হবে, তারপর এখানে নিচে কুকয়েন রয়েছে, কুকয়েনও 28 তারিখ, তারপর বাইবিট রয়েছে, বিটগেট রয়েছে, সব জায়গায় কিন্তু 28 তারিখে এটা ট্রেড শুরু হয়ে যাবে। তো তার আগেই কিন্তু আমরা এখান থেকে ক্লেম টেলেম করে নিতে পারবো। আশা করি এইসব ডিটেলস বুঝতে পারছেন। এখন আপনাদের কাজ হচ্ছে কি এই 2 দিন কাজ করা, 2 দিন পর কিন্তু এটা অফ হয়ে যাবে। আজকে 18 তারিখ, 19, 20 এই 2 দিন। তো যারা যারা এটার ভিতরে কাজ করছেন তারা তারা প্রত্যেকে এই 2 দিন কাজ করবেন এবং একটু অ্যাক্টিভ থাকবেন, যাতে করে এটার প্রফিটটা সঠিকভাবে নিতে পারেন। অ্যাক্টিভ থাকবেন বলতে আমার টেলিগ্রামের ভিতরে অ্যাক্টিভ থাকবেন, কারণ আমি এখানে update step by step screenshot আকারে দেখিয়ে দেবো কীভাবে কী ক্লেম করতে হয়, সেই অনুযায়ী আপনারা এখান থেকে ক্লেমটা করে নেবেন। কত কয়েন পাবেন সেটা তো বলা সম্ভব না বর্তমানে, কারণ তারা কোনো আপডেট দেয় না। এরকম হতে পারে প্রতি 1 লাখ কয়েনে একটি করে কয়েন দিতে পারে, যেহেতু তাদের সাপ্লাই কম, এরকমই হওয়ার সম্ভাবনা রয়েছে প্রতি 1 লাখে একটি। তো যাদের 14 লাখ রয়েছে 14টি পাবে। 20-30 ডলারের উপরে আমার মনে হয় না আমাদের প্রফিট এখান থেকে হবে। আর এখানে কোনো প্রকার ডলার মলার খরচ করার দরকার নেই, আমি কিন্তু এটা বারবার বলি, কেউ এইসব বটের ভিতরে ডলার খরচ করবেন না। যেহেতু আমরা ফ্রিতে কাজ করতে আসছি, সেহেতু আমরা ফ্রিতে এখানে যতটুকু পাবো ততটুকুই নেব। আশা করি সকল কিছু ক্লিয়ার। এটার আপডেট সম্পর্কে, এখানে গেম সম্পর্কে, এই গেমটা নিয়ে অনেকেই কোশ্চেনও করেন যে এখানে আমি যতবার গেম খেলবো ততবার আমার পয়েন্ট অ্যাড হবে কিনা। হ্যাঁ, আপনি যতবার গেম খেলবেন ততবার পয়েন্ট অ্যাড হবে। ওই শুধু এই গেমটা না, যে কোনো গেম, এই যে এইটা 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 যে কয়বার খেলা যাবে ওই কয়বারই আপনার এখান থেকে পয়েন্ট পাবেন। আর প্রত্যেকটা পয়েন্টই আপনার এখানে এই যে ব্যালেন্সটা রয়েছে এই ব্যালেন্সে অ্যাড হবে। আশা করি সকল কিছু ক্লিয়ার, বিস্তারিত ডিটেলস A to Z। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি যে শেষ হচ্ছে সেটা আপনার বন্ধুরা জানতে পারে, যেসব বন্ধুরা এটার ভিতরে কাজ করতে আছে এবং পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করে এবং এখানে জয়েন করে থাকে, যাতে করে পরবর্তী আপডেটগুলো সঠিকভাবে পেয়ে তারা তাদের প্রফিটটি বুঝে নিতে পারে। আর এটা প্রাইস সম্পর্কে তো এখন আমাদের পুরোই ধারণা হয়ে গেছে। এখানে সর্বোচ্চ এক একটা কয়েন $2 পর্যন্ত হিট করতে পারে, যেহেতু মার্কেটে হাইপ রয়েছে ভালো, মার্কেট বর্তমানে ভালো অবস্থায় রয়েছে, সেহেতু এখানে এই দেখুন $1.78 হয়ে গেছে। এটা কিন্তু এত দাম ছিল না প্রি মার্কেটে। যখনই তারা অফিসিয়ালিভাবে তাদের কয়েনটির সাপ্লাইটা আপনার সকল কিছু পাবলিশ করে দিল, তখনই কিন্তু ধাপ করে এটার প্রাইসটা এরকম বেড়ে গিয়েছে। তো আশা করি সকল কিছু ক্লিয়ার। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।